HSC পাশের পর মাত্র এক বছর টিউশন ফি দিয়ে আপনি ইউকেতে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পারবেন। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? চলুন বিস্তারিত জানি। HSC পাশের পর চাইলেই আপনি ব্যাচেলর কোর্স সম্পূর্ণ করতে ইউকেতে যেতে পারবেন। এতে ব্যাচেলর কোর্স সম্পূর্ণ করতে আপনাকে মোট তিন বছর টিউশন ফি দিতে হবে। যদি প্রতি বছর আপনার টিউশন ফি তেরো হাজার পাউন্ড হয়, তাহলে তিন বছর টিউশন ফি উনচল্লিশ হাজার পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট লক্ষ টাকা। এবং তিন বছর পড়ালেখা সম্পূর্ণ করার পর আপনি দুই বছরের পিএসডব্লিউ পাবেন। কিন্তু এখন আমি যদি বলি আপনি এক বছর টিউশন ফি দিয়ে মাত্র এক বছরেই গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পারবেন এবং এক বছর পরেই আপনি দুই বছরের পিএসডব্লিউ বা ফুল টাইম কাজ করার সুযোগ পাবেন, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? বিশ্বাস মনে হলে পুরো ভিডিওটি দেখুন। হয়তো এই একটি ভিডিও দেখার মাধ্যমে আপনার লাইফ চেঞ্জ হতে পারে। আপনি যদি HSC পাশের পর O T H M level five extended diploma কোর্সটি করেন, তাহলে ইউকেতে সরাসরি ব্যাচেলর Final Year-এ উচ্চশিক্ষার জন্য যেতে পারবেন। এই কোর্সটি ব্যাচেলর প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষ সমমান। মাত্র ছয় থেকে আট মাস মেয়াদী এই কোর্সটি করে আপনি সরাসরি Final Year-এ পড়াশোনার জন্য যেতে পারবেন। এতে দুই বছরের টিউশন ফি যেমন বাঁচবে, পাশাপাশি দুই বছর সময়ও বাঁচবে এবং এক বছর পরেই আপনি পিএসডব্লিউ পেয়ে যাবেন। বিষয়টি আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও AIMS Academy তে এই কোর্স করে শত শত শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষার জন্য যাচ্ছে এবং কম খরচে তাদের গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করছে। এই বিষয়ে বিস্তারিত আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের অফিসে।